জিডি বা সাধারণ ডায়েরি হল কোনো আমলযোগ্য অপরাধ সম্পর্কে স্থানীয় থানায় তথ্য প্রদান করা। আপনার নিজের বা আপনার পরিচিত কোনো ব্যক্তির বিরুদ্ধে কেউ কোনো প্রকার অপরাধ করলে অথবা অপরাধ করবে বলে হুমকি দিলে আপনি যা দেখেছেন এবং শুনেছেন তা যথাযথভাবে ও সত্যিকারভাবে দরখাস্তের মাধ্যমে থানায় কর্তব্যরত ডিউটি অফিসারের সামনে উপস্থাপন করাই হল জিডি বা সাধারণ ডায়েরি। জিডি কিভাবে করবেন? সাধারণত যে স্থানে ঘটনা সংঘটিত হয়েছে সেই এলাকার থানায় গিয়ে জিডি বা সাধারণ ডায়েরি করতে হয়। জিডি বা সাধারণ ডায়েরি দুইভাবে করা যায়। এক নম্বরে, জিডি বা সাধারণ ডায়েরি করার জন্য যে এলাকায় ঘটনা ঘটেছে সেই এলাকার থানার ডিউটি অফিসারের নিকট মৌখিকভাবে ঘটনা বর্ণনা করবেন। ডিউটি অফিসার আবেদনটি সাধারণ ডায়েরি আকারে রেজিস্টারে লিপিবদ্ধ করবেন এবং আবেদনকারীকে জিডি নাম্বার এবং তারিখসহ সিলমোহর দিয়ে একটি কপি প্রদান করবেন। দুই নম্বরে, অথবা আপনি নিজেই থানার ওসি মহোদয়ের বরাবরে জিডির সম্পূর্ণ বিষয়গুলো পরিষ্কারভাবে লিখে নেবেন। লিখিত দরখাস্তের তিনটি কপি থানায় নিয়ে গিয়ে থানায় কর্তব্যরত অফিসারকে কপিগুলো প্রদান করবেন এবং জিডি এন্ট্রি করার জন্য তাকে অনুরোধ জানাবেন। ডিউটি অফিসার তিনটি কপির মধ্যে একটি কপি থানায় জমা রাখবেন, একটি কপিতে জিডি এন্ট্রি নম্বর ও তারিখ লিখে থানার সিলমোহর দিয়ে দরখাস্তকারীকে ফেরত দেবেন। অন্য কপিটি তদন্তকারী কর্মকর্তার জন্য রাখা হবে। এরপর ডিউটি অফিসার আবেদনটি ওই থানার দায়িত্বরত ওসির নিকট উপস্থাপন করবেন। ওসি সাহেব তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করে জিডির বিষয়টি তদন্তের ব্যবস্থা করবেন। তদন্তের রিপোর্টের প্রেক্ষিতে এখতিয়ারভুক্ত হলে ব্যবস্থা গ্রহণ করবেন, অন্যথায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা আদালতে রেফার করবেন। জিডিতে কি কি তথ্য থাকে? জিডিতে যেসব বিষয়বস্তু উল্লেখ করতে হয়, যেমন যে থানায় জিডি করবেন সেই থানার এবং জেলার নাম ও ঠিকানা, নালিশকারীদের সম্পূর্ণ তথ্যসহ নাম ঠিকানা, অভিযুক্তের সকল তথ্যসহ নাম ঠিকানা, যে বিষয়ে অভিযোগ জানানো হবে তার সম্পূর্ণ বিবরণ, ঘটনার স্থান, তারিখ, সাক্ষী ইত্যাদি ইত্যাদি।
এগুলি সব কিছু জিডিতে উল্লেখ করে তারপর জিডির জন্য দরখাস্তটি প্রস্তুত করে থানার ডিউটিরত অফিসারকে জমা দিতে হয়। এরপর থানার ডিউটিরত অফিসার ওসি সাহেবকে বিষয়টা জানিয়ে রাখবেন। ওসি সাহেব তার সুবিধামতো একজন তদন্তকারী অফিসার নিয়োগ দিবেন ঘটনাটি তদন্তের জন্য এবং তদন্তকারী অফিসার সাহেব ঘটনাটি সরেজমিনে গিয়ে তদন্ত করে ওসি মহোদয়ের কাছে রিপোর্ট দিবেন এবং ওসি মহোদয় সাহেব ঘটনার বিবরণ ভালোভাবে বুঝে তারপর উনি যেটা ভালো মনে করেন সেইভাবে ব্যবস্থা নেবেন।